এই যে ডবল নেট দেখাও, ডবল নেটটা দেখাও।
থামো থামো, দুয়ারে দেখি।
হয়তো ডবল নেট এই যে কাজ করা আছে আমাদের, ফোল্ডিং, সব ফোল্ডিং ডবল নেটের নিউ মডেল, সম্পূর্ণ নিউ মডেল। এই যে আমাদের ভুটার গাড়ি, ভুটা গাড়া, ভুটা ভাঙ্গা মেশিন, এগুলো সম্পূর্ণ অটো সিস্টেম, নিউ মডেল। ছিলতে হবে না, এখান থেকে মাঠ থেকে ওঠায় নিয়ে আসে খালি ঢুকে দিতে হবে, একা একাই ছিলে যাবে, অটো সিস্টেম এটা। এই যে বারো বিয়ারিং দিয়ে কাজ করা আছে, বারো আট নয়।